হাজী শরীয়তুল্লাহ ছিলেন একজন বিশিষ্ট সমাজ সংস্কারক এবং ধর্মীয় নেতা, যিনি বাংলায় ফরায়েজি আন্দোলনের নেতৃত্ব দেন। তার সংগ্রামী জীবন ও আদর্শ বাংলার মুসলিম সমাজে বিশাল প্রভাব ফেলেছে। হাজী শরীয়তুল্লাহ সতেরোশো একাশি সালে বর্তমান বাংলাদেশের ফরিদপুর জেলার শায়েস্তাবাদ গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আব্দুল জলিল ও মায়ের নাম মুসাম্মদ দৌলতুন্নেসা। তরুণ বয়সে তিনি মক্কায় গমন করেন এবং সেখানে দীর্ঘ বিশ বছর বসবাস করেন। মক্কায় অবস্থানকালে তিনি ইসলামিক শিক্ষা লাভ করেন এবং ধর্মীয় জ্ঞান অর্জন করেন। আঠারোশো আঠারো সালে তিনি মক্কা থেকে বাংলায় ফিরে আসেন এবং ফরায়েজি আন্দোলনের সূচনা করেন। ফরায়েজি শব্দটি ফরজ থেকে উদ্ভূত, যার অর্থ হল বাধ্যতামূলক। এই আন্দোলনের মূল লক্ষ্য ছিল ইসলামী শিক্ষার প্রচার, কুসংস্কার এবং বিদাত অর্থাৎ ধর্মীয় অনুশাসন বহির্ভূত কাজ থেকে মুক্তি এবং মুসলিম সমাজকে শুদ্ধিকরণ। হাজী শরীয়তুল্লাহ তার অনুসারীদের নিয়ে বিভিন্ন গ্রামে গিয়ে ধর্মীয় প্রচার করতে শুরু করেন। তিনি মানুষকে নামাজ, রোজা, জাকাত এবং হজের গুরুত্ব বুঝাতেন, তাদের ধর্মীয় কুসংস্কার ত্যাগ করতে উদ্বুদ্ধ করতেন। তিনি জমিদারদের অত্যাচারের বিরুদ্ধে সংগ্রাম করেন এবং কৃষকদের অধিকার রক্ষার ভূমিকা পালন করেন। হাজী শরীয়তুল্লাহ সমাজের বিভিন্ন স্তরে সংস্কারের উদ্যোগ নেন। তিনি বিবাহ, তালাক, উত্তরাধিকার এবং অন্যান্য সামাজিক রীতি নীতি সম্পর্কে ইসলামী আইন প্রচলন করেন। তার আন্দোলনের ফলে অনেক মানুষ কুসংস্কার মুক্ত হয়ে ইসলামের প্রকৃত আদর্শে ফিরে আসেন। আঠারোশো চল্লিশ সালে হাজী শরীয়তুল্লাহ ইন্তেকাল করেন। তার মৃত্যুর পর তার ছেলে দুদু মিয়া ফরায়েজি আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করেন। এই আন্দোলনকেই আরও বিস্তৃত করেন। ফরায়েজি আন্দোলন পরবর্তী সময়ে বাংলার মুসলিম সমাজে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এটি ভারতীয় উপমহাদেশের স্বাধীনতা সংগ্রামেও প্রভাব ফেলেছে। হাজী শরীয়তুল্লাহর সংগ্রামী জীবন এবং ফরায়েজি আন্দোলন বাংলার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তার আদর্শ এবং শিক্ষার ফলে মুসলিম সমাজে ধর্মীয় ও সামাজিক চেতনতা বৃদ্ধি পায় এবং তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আসে। তার আত্মত্যাগ ও সংগ্রাম আমাদের জন্য একটি অনুপ্রেরণা এবং প্রমাণ যে সঠিক বিশ্বাস ও দৃঢ় সংকল্প নিয়ে সমাজে পরিবর্তন আনা সম্ভব।